রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের ঊনপঞ্চাশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। উনচল্লিশতম থেকে আটচল্লিশতম শ্লোক পর্যন্ত যে সমবুদ্ধির কথা বর্ণিত হয়েছে, সকাম কর্ম অপেক্ষা সেই সমবুদ্ধির শ্রেষ্ঠতা পরবর্তী শ্লোকে বলা হয়েছে। বলেছেন, দূরেণ হ্যাব্বরং কর্ম বুদ্ধি যোগান ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্নিচ্ছ কৃপয়া ফল হেতব। অর্থাৎ বুদ্ধিযোগ অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। এতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতিহীন। কারণ কর্মের উৎপত্তি হয় এবং নাশও হয়, আর ওইসব কর্মের ফলেরও সংযোগ এবং বিয়োগও আছে। কিন্তু যোগ হচ্ছে নিত্য, তা কখনো বিয়োগ হয় না, এতে কখনো বিকৃতি হয় না। এতএব সমতার থেকে সকাম কর্ম অত্যন্ত নিকৃষ্ট। সকাম কর্মের মধ্যে সমবোধই শ্রেষ্ঠ। সমবোধ ব্যতিরেকে সকল জীবই কর্ম করে থাকে এবং সেই কর্মের পরিণামস্বরূপ তারা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয় এবং দুঃখ ভোগ করে। কারণ সমবোধ ব্যতিরেকে কর্মে উদ্ধার হওয়ার সামর্থ্য নেই। কর্মে সমবোধই সঠিক কৌশল। কর্মে যদি সমবোধ না থাকে তাহলে শরীরে অহং ও মমত্ব আসে, আর এই শারীরিক অহং মমত্ব হওয়ায় পশু বুদ্ধি। ভগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছেন যে হে রাজন, তুমি এখন এই পশু বুদ্ধি বর্জন করো যে আমার মৃত্যু হবে। ভগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছেন, তং তু রাজন মরিষ্যেতি পশুবুদ্ধি মিমাং জহি। অর্থাৎ হে রাজন, তুমি পশুবুদ্ধি ত্যাগ করো যে আমার মৃত্যু হবে। দূরেন বলার অর্থ এই যে, যেমন আলোর প্রকাশ এবং অন্ধকার কখনো সমকক্ষ হতে পারে না, তেমনি বুদ্ধিযোগ এবং সকাম কর্ম কখনো সমকক্ষ হতে পারে না।
এই দুটির মধ্যে দিন রাত্রির মতো বিরাট পার্থক্য। কারণ বুদ্ধিযোগ পরমাত্মা প্রাপ্তি করায় এবং সকাম কর্ম জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করায়। তুমি বুদ্ধির আশ্রয় গ্রহণ করো। সমতাতে নিরন্তর স্থিত হওয়াকেই তার আশ্রয় গ্রহণ করা বোঝায়। সমতায় স্থিত হলেই তোমার স্বরূপে নিজ স্থিতির অনুভব হবে। কর্মফলের হেতু হওয়া অত্যন্ত হীন। কর্ম, কর্মফল, কর্মসামগ্রী এবং শরীর ইত্যাদি করণগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করাই হল কর্মফলের হেতু হওয়া। সুতরাং ভগবান সাতচল্লিশতম শ্লোকে বলেছেন, মা কর্মফল হেতুর্ভূ। এই বলে কর্মফলের হেতু হতে নিষেধ করেছেন। কর্ম এবং কর্মফল দুটি পৃথক ভাগে বিভক্ত এবং এই থেকে রহিত যে নিত্যতত্ত্ব সেটির ভাগ পৃথক, তুলনীয় নয়। যোগের তুলনায় কর্ম অতি নিকৃষ্ট, অর্থাৎ যোগের সঙ্গে কর্মের কোনো তুলনায় চলে না। কর্মে যোগই কৌশল, যোগ কর্মসু কৌশলম। তাই যোগ ব্যতীত কর্ম নিকৃষ্ট, নিরর্থক এবং বাধাস্বরূপ। কর্মণা বদ্ধতে জন্তু। কর্মযোগে কর্ম করণ সাপেক্ষ, কিন্তু যোগ করণ নিরপেক্ষ। কর্মের দ্বারা যোগ প্রাপ্তি হয় না, সেবা এবং ত্যাগের দ্বারাই তা হয়। এতএব কর্মযোগ কর্ম নয়, কর্মযোগ করণ নিরপেক্ষ, অর্থাৎ বিবেক প্রধান সাধন। যদি সেবা ও ত্যাগের প্রাধান্য না থাকে তাহলে কর্মই হয়, কর্মযোগ হয় না। সমতা পরমাত্মার প্রাপ্তি করায়, আর সকাম কর্ম জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করে। তাই সাধকের উচিত সমতাকে আশ্রয় করা এবং সমতাতেই স্থিত থাকা। সমতায় অবস্থান করলে সাধক আর দীন থাকে না, তখন তিনি কৃতকৃত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে ওঠেন। কিন্তু যে ব্যক্তি সকামভাবে নিজের জন্যই শুধু কর্ম করে, সে সর্বদাই দীন ও বদ্ধ হয়ে থাকে। গীতায় কর্মযোগের বর্ণনায় তিনটি শব্দ ব্যবহৃত হয়েছে: বুদ্ধি, যোগ এবং বুদ্ধিযোগ। কর্মযোগে কর্মের প্রাধান্য থাকে না, তাতে যোগেরই প্রাধান্য থাকে।
কর্মযোগে ব্যবসায়াত্মিকা একনিষ্ঠ বুদ্ধির প্রাধান্য থাকায় একে বুদ্ধিযোগ এবং বিবেচনা প্রসূত ত্যাগের প্রাধান্য থাকায় একে যোগ বা বুদ্ধিযোগ বলা হয়। ধ্যান যোগে মনের এবং কর্মযোগে বুদ্ধির প্রাধান্য থাকে। মন নিরুদ্ধ করার প্রয়াসে স্থির ভাব, চঞ্চল্য ভাব দুই অনেক দূর পর্যন্ত সঙ্গে থাকে, কেননা সাধক মনকে জগৎ সংসার থেকে সরিয়ে পরমাত্মাতে নিয়োজিত করাতে চান। মনকে জগৎ সংসার থেকে সরালেও মনে সংসারের অস্তিত্ব বজায় থাকে। সিদ্ধান্ত হলো এই যে যতক্ষণ অপর কোনো সত্তার ধারণা বজায় থাকে ততক্ষণ মন সর্বতোভাবে নিরুদ্ধ হয় না। তাই সমাধি পর্যন্ত পৌঁছালেও সমাধি এবং বুত্থান এই উভয় অবস্থাই থাকে। কিন্তু বুদ্ধির প্রাধান্য থাকলে কর্মযোগে বিবেকের প্রাধান্য হয়। বিবেকে সৎ এবং অসৎ দুই থাকে। কর্মযোগী অসৎ বস্তুসমূহে সেবার বস্তু মনে করে অন্যের সেবায় ব্যয় করেন, যার ফলে অতি সহজেই তিনি অসতের সম্পর্ক ত্যাগ করতে সক্ষম হন। মনকে নিরোধ করা সব সময় সম্ভব হয় না, তবে উপযুক্ত সময়ে একান্তে থাকতে থাকতে তা করা সম্ভব হয়। কিন্তু ব্যবসায়িত্বিকা বুদ্ধি অর্থাৎ নিশ্চয়াত্মিকা বুদ্ধি নিরন্তর থাকে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।